আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে বিষয়টা একটু জানাবো যে এখানে দেখতে পাচ্ছেন বিনাশ আছে, সরিষা বোনা হচ্ছে। কৃষি জানালা সিডসের এক নম্বর প্রজেক্টের এটি সরিষা বোনা হচ্ছে। আপনারা বলতে পারেন ধানের ওপরে কেন আমরা সরিষার বীজ বপন করলাম না কেন? কৃষি জানালা সিডস প্রজেক্টের ধান কর্তন করা হয় ঠিক এই মৌসুমে, এই সময়ে ধানের আবহাওয়ার পরিস্থিতিটা ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা সরিষার বীজটা ধানের ওপরে ছিটাইতে পারিনি। পরবর্তীতে মাটি যখন জো আসছে, পঞ্চাশ পার্সেন্ট জো আসছে, ঠিক এই সময়ে সরিষার বীজটা আমরা বপন করে দিচ্ছি বিনা চাষে। বিনা চাষে আসলে সরিষার বীজ কখন বুনতে হয়? পনেরোই নভেম্বর থেকে বিনা চাষে সরিষার বীজ আপনারা বপন করতে পারেন। তবে বপন করার পরবর্তীতে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, জমিতে যাতে যথেষ্ট পরিমাণ জো থাকে। যদি সঠিকভাবে জো না থাকে তাহলে কিন্তু সরিষার জার্মিনেশনটা খুব কম হবে। এগারো করতে পারেন, বাড়ি সরিষা চোদ্দো করতে পারেন, বাড়ি সরিষা সতেরো করতে পারেন, বাড়ি সরিষা আঠারো করতে পারেন, নয় করতে পারেন। মাটিতে যে আর্দ্রতার পরিমাণ এটি কিন্তু পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে। অতিরিক্ত শুকনা জমিতে সরিষার বীজ বপন করলে কিন্তু তেমন ভালো ফলন পাওয়া যাবে না। সরিষার বীজ বপন করবেন, বপন করার পরে বারো থেকে পনেরো দিনের মধ্যে পাঁচ কেজি পটাশ সার, দানা পটাশ এবং পাঁচ কেজি ইউরিয়া সার, পাঁচ কেজি টিএসপি সার প্রয়োগ করে দিবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টা পরে আপনারা ক্লোরোফাইরিফস গ্রুপের ছত্রাকনাশক এক গ্রাম বা এক মিলি হারে এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দেড় গ্রাম হারে প্রয়োগ করে দেবেন। সরিষার যখন পাতা এক পাতা দুই পাতা হয়ে উঠবে তখন এই স্প্রেটা করবেন এবং বিশ থেকে পঁচিশ দিনে একটি সেচ দিবেন। সেচ দেওয়ার পরে আবার যদি প্রয়োজন পড়ে ধানের সরিষা বীজের কন্ডিশন বা গাছের কন্ডিশন অনুযায়ী আপনারা কি করতে পারেন, সার দিতে পারেন পরিমাণ মতো তিন থেকে আট কেজি হারে ইউরিয়া সার, শুধুমাত্র ইউরিয়া। আর যদি গাছের স্টিম যদি সঠিকভাবে না বেড়ে ওঠে সেক্ষেত্রে আপনারা টিএসপি সার সঙ্গে প্রয়োগ করতে পারেন বিঘা প্রতি তিন কেজি বা পাঁচ কেজি হারে। বিনা চাষে সরিষা একটি মধ্যকালীন ফসল বলা যায়, অর্থাৎ আপনি আগাম ধান কেটে সরিষার বীজ রোপণ করলে বিনা চাষে খরচ কম, সারের খরচ কম, রোগবালাই কম। আর এই সরিষার কর্তন করে আপনারা আবার বোরো বা ইরি যেটাকে বলা হয় ইরি বোরো, সেই ধান আবার রোপণ করতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনি আমন ধান কাটলেন, আমন ধানের একটা ফসল পাইলেন এবং সরিষা করলেন, সরিষার একটা ফলন পাইলেন। তার মানে বিনা চাষে সরিষা যদি চার থেকে পাঁচ মণ বা তিন মণ বা ছয় মণ হয়, সেক্ষেত্রে একটা মধ্যকালীন শস্য চাষ করে আপনারা বেনিফিট পাইলেন। এক জমিতে তিন ফসল যখন আপনি চাষ করবেন তখন লসের পরিমাণ বা খরচের পরিমাণটা কম হবে এবং লাভের পরিমাণটা বেশি হবে। থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।